নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ আলুর দম। এই নিরামিষ আলুর দম যে কোনো দিনে আপনারা বানিয়ে খেতে পারেন। সোমবার উপোসের দিনে কিংবা বৃহস্পতিবার কিংবা শনিবার, যে কোনো দিন আপনারা নিরামিষ খান, এই নিরামিষভাবে আলুর দম বানিয়ে নিতে পারেন। লুচি পরোটার সাথে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Bengali in Agraতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি 10খানার মতন আলু নিয়ে নিয়েছি, সেটাকে দু পিস করে কেটে নিয়েছি। প্রথমে খোসাটা ছাড়িয়ে দু পিস করে কেটে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে আগে আমি সর্ষের তেলে আলুটাকে ভেজে নেব। অবশ্যই একটুখানি আলুটাকে ভেজে নিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আলুর দম। আর আপনারা যদি ভাবেন যে না আমরা ভাজবো না, তাহলে না ভেজেও করতে পারেন। একটা কুকারে সিটি দিয়ে, নুন দিয়ে সিটি দিয়েও আপনার আলুর দমটা এইভাবে বানাতে পারেন। আমি আলুটাকে আগে হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট সময় ধরে আগে ভেজে নেব। এটা যে কোনো নিরামিষ দিনে কিংবা ফ্রাইড রাইস যদি বানান কখনো রাত্রেবেলা, দিনের বেলা ফ্রাইড রাইস আলুর দমও ভীষণ ভালো লাগে। লুচির সাথে, পরোটার সাথে কিংবা সকালবেলা ব্রেকফাস্টের সাথে ভীষণ ভালো লাগে। ভীষণ ইজি ওয়েতে আমি বানিয়েছি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মনেই হয় না যে পেঁয়াজ রসুন ছাড়া এই আলুর দমটা বানিয়েছি। আচ্ছা, আমি এদিকে মশলাটা তৈরি করে দিই। এখানে আমি বড় সাইজের 3টে টমেটো নিয়েছি। নিরামিষ জিনিস যদি বানান সেখানে একটুখানি টমেটোটা বেশি লাগে। যদি পেঁয়াজ রসুন দিয়ে বানাতেন তাহলে দুটো টমেটো তো হয়ে যেত। আমি 3খানা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো বেশি ঝাল নেই, তো আমি 7-8খানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটুখানি আদার টুকরো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এটাকে পেস্ট করে নেব। দেখুন, একটু করে আদার টুকরো দিয়েছি। আদা কিন্তু একদম বেশি দিতে যাবেন না, আদা কিন্তু বেশি দিলে টেস্ট কিন্তু খারাপ হয়ে যায়। তা অল্প করে আদা দিলাম, দিয়ে আমি ওটাকে পেস্ট করে নিলাম। কোনো জলের দরকার নেই, টমেটো আছে, ভালো করে পেস্ট হয়ে যাবে। আচ্ছা, এবার আমি আলুটাকে ভেজে নিয়েছি, এবার আমি আলুটাকে তুলে নেব। এই আলুর দমটা সর্ষের তেলে বানালেই টেস্ট বেশি ভালো হয়। আর যদি আপনারা রিফাইন অয়েল ইউজ করতে চান তাহলে রিফাইন অয়েলও ভাজতে পারেন। আমি আলুদমের জন্য একটু বড় বড় আলু নিয়েছি, আপনারা ছোটো ছোটো আলুও নিয়ে বানাতে পারেন। আলু আর মটরশুঁটি শীতকালে যে ছোটো ছোটো আলু পাওয়া যায়, এখন বর্ষাকালেও বাজারে ছোটো ছোটো আলু পাওয়া যাচ্ছে, ওই দিয়েও ভালো বানাতে পারেন। আচ্ছা, এখানে আমি গরম মশলা নিয়েছি, হাফ চামচ জিরে, গোলমরিচের গুঁড়ো, লবঙ্গ, দারুচিনি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর এলাচ 3খানা। সবগুলো আগে আমি দিয়ে দেবো ওই তেলের মধ্যে, যেটাতে আলু ভেজে নিয়েছি সেই তেলের মধ্যে একটু করে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি সমস্ত গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে 1 মিনিটের মতন অপেক্ষা করবো। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছিলাম, লো করে দিলাম। ভালো গন্ধ আসার পর আমি এবার এর মধ্যে তেলটা বেশি গরম না হলে আপনারা কিন্তু একটু গুঁড়ো লঙ্কাটা আগে দিয়ে দেবেন। তেল যদি বেশি গরম হয়ে যায় তাহলে দেবেন না, তাহলে কিন্তু একদম তেল পুড়ে যাবে।
আমি একদম অল্প গরম আছে তখন গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ গুঁড়ো লঙ্কা আর হাফ চামচ হলুদ পাউডার দিয়েছি। এতে খুব সুন্দর কালার আসে। আর যদি মনে হয় তেল বেশি গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন, তারপর গুঁড়ো লঙ্কাটা দিয়ে দেবেন। আচ্ছা, আমি হাফ চামচেরও হাফ দিলাম চিনি। অবশ্যই চিনি দেবেন, চিনি দিলে কিন্তু কালারটা দারুণ আসে, চিনিটা ক্যারামেল হয়ে যায় আর ওতে কালারটা দারুণ আসে। আচ্ছা, এবার চিনি দেওয়ার পর চিনিটা যে গলে গেল তখন আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে সমানে এটা নাড়াবো। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। আপনারা যে কোনো নিরামিষ দিনে কিন্তু এইভাবে আলুর দম বানাতে পারেন। বেশিরভাগ আমাদের বাড়িতে পোলাওয়ের সাথে খুব ভালো লাগে এই আলুর দমটা, কিংবা লুচির সাথে। আচ্ছা দেখুন, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি মশলাগুলোকে দিয়ে দেবো। আমি প্রথমে ধনে পাউডার দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে পাউডার, নুন স্বাদ অনুসার আমি হাফ চামচ নুন দিয়েছি, জিরে পাউডার 1 চামচ দিয়ে ধনে পাউডার, জিরে পাউডার, নুন আর হলুদ তো আমি আগে দিয়েছি, ওই জন্য আমি আর হলুদ দিলাম না, আলুতেও হলুদ দিয়েছি। আর দেখুন কালারটা এসে গেছে। হলুদ আর কাশ্মীরি মির্চটা আমি এখন দিচ্ছি না, যদি পরে লাগে তখন আমি দেবো। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এইভাবে কিন্তু মশলাটা দেওয়ার পর কষতে হবে, যত কষবেন খাবার রান্নার স্বাদ কিন্তু তত বেড়ে যাবে। তেল যখন বেরিয়ে আসবে তখন আমি এই যে আলুগুলো ভেজেছি তখন আমি আলুগুলোকে দিয়ে দেবো। আচ্ছা, এই যে ভাজাটা এটা কিন্তু একদম লো ফ্লেমে ভাজবেন, লো টু মিডিয়াম ফ্লেমে, তার আগে কিন্তু হাই করবেন না, তাহলে কিন্তু মশলাটা জ্বলে যাবে। আচ্ছা, এবার দেখুন তেলটা বেরিয়ে এসছে, এবার আমি আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এদিকে আমি ভাঙা কাজু, 8 থেকে 10খানা ভাঙা কাজু, মানে হাফ কাপের মতন কাজু আমি একটুখানি গরম জলে ভিজিয়ে তারপর সেটাকে আমি মিক্সিতে পিষে নিয়েছিলাম। এই নিরামিষের আলুর দমে কিন্তু কাজু বাটাটা যদি দেন না, কাজু বাটাটা ভীষণ ভালো লাগে, ভীষণ গাঢ় হয়, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একটু অয়েলি হয়, অবশ্যই দিয়ে দেখবেন। আর যদি স্কিপ করতে চান স্কিপও করতে পারেন, কিন্তু আমি যেইভাবে আলুর দমটা বানাচ্ছি এইভাবে দিয়ে দেখবেন খুব ভালো লাগবে। আচ্ছা, কাজু বাদাম পেস্টটা দিয়ে দিয়েছি, আমি কিন্তু গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি। কাজু বাদাম দেওয়ার পর কিন্তু অনেক সময় লেগে যায়, এটা খেয়াল রাখবেন। যদি লেগে যায় তাহলে একটু করে জল দেবেন, অবশ্যই একটু করে গরম জল দেবেন, ঠান্ডা জল একদমই ইউজ করবেন না। একটু করে আমি জল দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দেবো, গরম জল দিয়ে দেবো। আমি গরম জলটা করে এই মিক্সারে যে মশলা করেছিলাম তার মধ্যে দিয়েই জলটা গুলে দিয়ে দিচ্ছি। দেখুন ভীষণ ইজি রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আচ্ছা, জল দিয়ে দিলাম, হাই ফ্লেম করে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। 5 মিনিটের মতো হাই ফ্লেমেতে হয়ে গেছে। দেখুন আমাদের কি দারুণ একদম ঝটপট তৈরি হয়ে গেল নিরামিষ আলুর দম, পোলাওয়ের সাথে, লুচির সাথে, পরোটার সাথে।
যে কোনো কিছুর সাথে আপনারা বানিয়ে খেতে পারেন। লোকজন এলে কিন্তু এইভাবে আলুর দমটা বানিয়ে নেবেন। আমি একটু ঝোলঝোলেই গ্যাসটা বন্ধ করব, তার কারণ আলু কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, অনেকটা আলু আছে। আপনাদের আজকে এই নিরামিষ আলুর দমের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন লাস্টে কিন্তু আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। এই গরম মশলাটা আমি ঘরেতেই বানিয়েছি, আর আপনারা চাইলে একটু করে ঘি দিয়ে দিতে পারেন। আর আমাদের খুব ঝটপট আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছি। আমাদের খুব ঝটপট তৈরি হয়ে গেল নিরামিষ আলুর দম। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ঘরেতে বানিয়ে নিজেরা খাবেন, খাওয়ার পর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আশা করছি আজকে এই নিরামিষ আলুর দমের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা যে কোনো দিনে যে কোনো সময়ে এই নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারেন আলুর দম। আলুর দমটা আমি ভালো করে সাজিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা শেষ করছি, আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।